ব্যাট বল না করে শেষ চারে হায়দ্রাবাদ। বৃষ্টিতে টস না করেই আইপিএলের শেষ ম্যাচ খেলল গুজরাট টাইটান্স। তবে শেষ মুহূর্তের জয়ে খুশি ক্যাপ্টেন শুভমান। কিন্তু ম্যাচ না খেলে প্লে অফে উঠে গেলেও হায়দ্রাবাদ হারালো এক বড় সুযোগ। কিভাবে কোন বড় সুযোগ হারালো কামিন্সরা, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আগের ম্যাচে বৃষ্টিতে গুজরাট টাইটান্সকে ছিটকে ফেলেছিল এবারের আইপিএল থেকে। কলকাতার বিপক্ষে তাদের ম্যাচটি বৃষ্টিতে মাঠে গড়ায়নি। পয়েন্টের ভাগাভাগি করে শেষ চারের আশা শেষ হয় গুজরাটের। আজ সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষেও তাদের ম্যাচটি বৃষ্টিতে পণ্ড হয়ে যায়। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজ ব্যাট বল না করেও এক পয়েন্ট পেয়ে নিশ্চিত হয়ে গেছে হায়দ্রাবাদের প্লে অফ। আজকের ম্যাচে গুজরাটের সঙ্গে পয়েন্ট ভাগাভাগির পর তেরো ম্যাচে পনেরো পয়েন্ট হয়েছে হায়দ্রাবাদের। তৃতীয় স্থানে আছে তারা। তাদের পরে থাকা একমাত্র সিএসকে টিম ছাড়া আর কোনো দলেরই তাদের আগে যাওয়ার সুযোগ নেই। তাই হেরে গিয়েও নিশ্চিতভাবেই তারা কোয়ালিফাই করলো আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফে। কলকাতা ও রাজস্থান আগে নিশ্চিত করেছে শেষ চার। চতুর্থ জায়গাটির জন্য এখন লড়াই করবে চেন্নাই, বেঙ্গালুরু এবং লখনউ। তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে চতুর্থ স্থানে আছে চেন্নাই। শনিবার তারা মুখোমুখি হবে আরসিবির। সেই ম্যাচে নিশ্চিত হবে আইপিএল প্লে অফে খেলা চতুর্থ দলটি। রাত দশটা দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করে ম্যাচ সরকারিভাবে বাতিল ঘোষণা হওয়ার পর মাঠে স্টোন পেপার সিজার খেললেন দুই দলের অধিনায়ক। তাতে জিতলেন শুভমান গিল। উচ্ছ্বাসও প্রকাশ করলেন জয় দিয়ে আইপিএল শেষ করতে পেরে। দুই দলের বাকি ক্রিকেটাররা তখন ব্যস্ত ছিলেন পরস্পরকে শুভেচ্ছা জানাতে। উল্লেখ্য, আইপিএলে গুজরাটের শেষ দুটি ম্যাচই বৃষ্টিতে সম্পূর্ণ ভেস্তে গেল। কিন্তু এই ম্যাচটি ভেস্তে যাওয়ায় বড় সুযোগ হাতছাড়া হয়ে গেল হায়দ্রাবাদের। যদি এই ম্যাচটি খেলা হতো এবং হায়দ্রাবাদ এই ম্যাচে জয় পেত, তাহলে তারা সর্বোচ্চ আঠারো পয়েন্ট সংগ্রহ করতে পারত এবং পয়েন্ট টেবিলের প্রথম দুইয়ের মধ্যে থাকতে পারলে তারা বেশি সুযোগ পেত। কিন্তু এই ম্যাচ ভেস্তে যাওয়ায় তারা যদি শেষ ম্যাচ জিতেও যায়, তবুও তাদেরকে অপেক্ষা করতে হবে কে কে আর এর রাজস্থানকে হারানোর আশায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে বৃষ্টি হয়ে হায়দ্রাবাদ কোয়ালিফাই করার পরেও তাদের কি সত্যি লাভ হলো নাকি বড় সুযোগ মিস হলো? কমেন্ট করে জানান আপনার মতামত। আর আপনিও যদি মনে করেন যে এই খেলা ভেস্তে যাওয়ায় হায়দ্রাবাদের বড় লস হয়ে গেছে, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।